Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. অনেক দিন পর আজকে আবারও আমার সেই শখের পদ্ম গাছ নিয়ে আমি একটি ভিডিও করতে চলেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার আগামীর পথকে সুগম করবেন, এই কামনা রেখেই ভিডিও করা শুরু করলাম। প্রথমেই আমি কিছু গাছ দেখিয়ে নেব। দেখুন, বর্ষার জলের সাথে সাথে কি সুন্দর এরা একের পর এক কড়ি দিয়ে চলেছে। এই সময় গাছে কোনো রকম খাওয়ার প্রয়োগ করবেন না। খাওয়ার প্রয়োগ না করার একমাত্র কারণ হলো বর্ষার জল থেকেই এরা এদের প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস নিজেরাই জোগাড় করে নেবে, তাই বাইরে থেকে কোনো খাবার দেওয়ার সেরকম দরকার নেই। বৃষ্টি থেমে যাওয়ার পর গাছে কড়ি থাকলে অবশ্যই এনপিকে 14-35 14-35 14 এবং সিভিড সাথে ইকোম্যাক্স জি গাছে দারুণ গ্রোথের জন্য ইউজ করতেই পারেন। তবে সেটি বৃষ্টি থেমে যাওয়ার 1 থেকে 2 দিন পরে করাই সবথেকে ভালো। এবার আসি মূল বিষয়। আমার এই পদ্ম গামলাটির আইডি রেড পিওনি। প্রথম 4টে ফুল দিয়ে গাছ ঘুমিয়ে পড়েছিল, তাকে রিপোর্ট করে আবারও বসিয়েছিলাম। এখন দেখছি দ্বিতীয় পর্যায়ে সে 3খানা ফুল দেওয়ার পরে আবারও হয়তো সে ডরমেন্সিতে যাচ্ছে। চলুন কি করে বুঝবো যে এ ডরমেন্সিতে গেছে। দেখুন, ভালো করে গামলাটি খেয়াল করলে দেখবেন যে এর পুরনো পাতাগুলো ধীরে ধীরে পচে আসছে এবং বিগত 15 দিনে গাছে নতুন কোনো রকমের গ্রোথ আমার নেই, অর্থাৎ গামলার কোনো সাইড থেকেই আমার কোনো নতুন পাতা বেরোচ্ছে না, অর্থাৎ সে এখন বিশ্রাম নিচ্ছে। একে এই অবস্থায় বিশ্রাম নিতে দিলে এ এই বছরে আর কোনো ফুল দেবে না, মানে ফুল দেওয়ার চান্স অনলি 5 to 10% থেকে যাবে যে নিজে থেকে ফুল দেবে। কিন্তু আমরা তো গাছ করি ফুলের জন্যই, অযথা ডিস্টার্ব না করেই গাছকে আমরা ফুল করব। তাই এখন যেহেতু দেখতে পাচ্ছি যে গাছ আমার ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ একে জাগাতে হবে। জাগাতে গেলে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমেই গামলার চারধারে এইভাবে হাত ঢুকিয়ে দেখে নেব যে আদতেও কোনো টিউবার তৈরি হয়েছে কিনা। যদি দেখি যে কোনো টিউবার তৈরি হয়নি তাহলে এইভাবেই গাছকে ছেড়ে দেব, অর্থাৎ শুধু চার পাঁচটা এইভাবে একটু নাড়িয়ে দেখে নেব। তো আমি হাফ নাড়িয়েই দেখতে পাচ্ছি যে কিছু হলেও টিউবার নিচে তৈরি হয়েছে। গামলার একদম নিচ বরাবর আপনাকে হাত নিয়ে যেতে হবে। দেখুন, আমি নিচ অবধি গেছি এবং সেখানে ফিল করতে পারছি যে কিছু মোটা টিউবার তৈরি হয়েছে। অর্থাৎ এই অবস্থায় একে যদি আমি না জাগিয়ে তুলি, এ কিন্তু আর কোনোভাবেই ফুল ফোটানোর টেন্ডেন্সিতে যাবে না, এ শুধুমাত্র নিচে টিউবারই তৈরি করবে।
তাই এইভাবে চারপাশ ঘুরিয়ে আমি টিউবারটিকে বার করে নেব। টিউবার বের করে নেওয়ার পরে আবারও আমরা সেম প্রসেসে অর্থাৎ ফ্লোটিং অবস্থায় এক সপ্তাহ মতন রেখে দেব এবং ফ্লোটিংয়ের পর এক সপ্তাহ ফ্লোটিংয়ের পর যখন দেখতে পারবো যে তার মধ্যে নতুন রুট এসছে, তারপরে আবার এই সেম মাটিতেই আমরা এটাকে বসিয়ে দিতে পারবো, বা আপনি চাইলে নতুন মাটি তৈরিও করে নিতে পারেন। সেম মাটিতে বসালে সুবিধা কি হবে, আপনাকে নতুন করে আর খাটতে হবে না। সেই ক্ষেত্রে একটা অবলম্বন মানে একটা জিনিস খুব ভালো করে নোটিস করতে হবে যে মাটির গামলা, এই যে গামলার মাটিটা আমরা ইউজ করছি বা তুলছি, এটা যেন পুরোপুরি ঘেটে না যায়। তার কারণ নিচে আমাদের ভার্মি কম্পোস্ট, গোবর সার, হাড় গুঁড়ো ইত্যাদি রয়েছে। তাই ভালো মতন এটাকে আমরা একটু সাবধানে নাড়িয়ে তুলে নেব এবং সেম মাটিটাই ইউজ করে নেব। আর আপনি সেম মাটি ইউজ করতে যদি না চান, অবশ্যই আপনি নতুন করে মাটি তৈরি করতে পারেন। এখন অগস্ট, জুলাইয়ের শেষের দিক এবং অগস্টের শুরু, এই সময় এই রেড পিওনি বসালে আশা করি এই অগস্টের শেষের দিকে আমাকে ফুল দেওয়া শুরু করবে এবং এই ফুল পুজো অবধি চলবে। তাই এইভাবেই আপনিও নতুন পদ্ধতিতে আপনার টিউবার মানে পদ্ম গাছ ঘুমিয়েছে কিনা বিবেচনা করে গাছ তুলে আবারও পুনর্স্থাপন করুন, দেখবেন ভালো রেজাল্ট পাচ্ছেন। আপাতত ভিডিওটি একটু পজ করলাম এবং পরবর্তী ক্ষেত্রে দেখাবো যে আমি কতটা টিউবার পেয়েছি এবং টিউবার কাটিং কি করে করে আমরা ফ্লোটিংয়ে রাখবো। ততক্ষণে আপনারা আমার পাশে থাকুন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি টিউবারটিকে আপরুট করে নিয়েছি। খুব সাবধানে গামলার চারিপাশে হাত ঘুরিয়ে আপনি যদি এইভাবে টিউবার তুলতে পারেন, সেক্ষেত্রে আপনাকে নতুন করে মাটি আর রেডি করতে হবে না। তবে একটি জিনিস মাথায় রাখবেন, গাছ ফুল দিচ্ছে না বলেই যে সে ডরমেন্সির দিকে হিট করছে সেটা কিন্তু নয়। প্রথমে গাছকে আপনাকে অবজার্ভ করতেই হবে যে গাছের গ্রোথ কীরকম। বিগত 15 দিনে যদি দেখেন যে কোনো রকমের নতুন গ্রোথ হয়নি, অর্থাৎ কোনো পাতা আসেনি, সেই ক্ষেত্রে গাছ কিন্তু ইন্টারমিডিয়েট ডরমেন্সি বা মধ্যবর্তী সুপ্তাবস্থাতে গেছে, এই বিষয়টি আপনাকে ভেবে নিতে হবে। দেখুন, একটি কড়ি ছিল, সেই কড়িটি পচে গেছে ভেতরে থাকায়। এইভাবে গাছ রেখে দিলে কোনো গ্রোথ তো হতোই না, বরঞ্চ শুধু টিউবার তৈরি করে যেত। এই দেখুন কিভাবে একটি টিউবার তৈরি করেছে, একটি নয় অনেকগুলো টিউবারই এই তৈরি করেছে। এই একটা গাছ থেকে এবারে আপনি চাইলে আপনার জায়গা থাকলে 1 থেকে 10 গাছ করতে পারেন, বা এই গাছগুলো আপনার অন্য গাছ বন্ধুর সাথে এক্সচেঞ্জও করতে পারেন।
আশা করি আমার এই ইন্টারমিডিয়েট ডরমেন্সি থেকে কিভাবে গাছকে টিউবার তুলে নতুন করে আপরুট করব এই ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার আগামীর পথকে সুগম করবেন, এই কামনাই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন এবং এইভাবেই একটু বিবেচনা করে আপনার পদ্ম গাছকে ইন্টারমিডিয়েট ডরমেন্সির হাত থেকে খুব তাড়াতাড়ি আপনি বাঁচিয়ে তুলে নতুন করে ফুল পেতে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের সলিউশন দেওয়ার। ধন্যবাদ।